ভারতীয় ক্রিকেটে আবারও রাজনীতির প্রবেশ। চ্যাম্পিয়ন ট্রফির দল ঘোষণায় বিসিসিআই করল মারাত্মক কয়েকটি ভুল। বেশ কয়েকটি প্লেয়ারকে কোচের কথা সত্ত্বেও দেওয়া হলো না সুযোগ। কোন কোন ভুল করলো বোর্ড আর কেন তাদেরকে দলে নেওয়ার জন্য বলেছিলেন কোচ, জানলে আপনাকেও ভাবতে হবে। সঠিক খবরটি জানতে হলে ভিডিওটি অবশ্যই শেষ অবধি দেখুন। তবে তার আগে বন্ধুরা, welcome to our channel B Sports World. আর ক্রিকেটের সবচেয়ে তাজা ও মজাদার খবর সবার আগে জানতে হলে আমাদের চ্যানেলটি ফলো করতে ভুলবেন না। গত আঠারোই জানুয়ারিতে ভারতীয় ক্রিকেট বোর্ড আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য ভারতীয় পনেরো সদস্যের দল ঘোষণা করেছে। সেই দলে রোহিত শর্মাকে ক্যাপ্টেন এবং শুভমান গিলকে ভাইস ক্যাপ্টেন করা হয়েছে। ব্যাটসম্যান হিসেবে রাখা হয়েছে যশস্বী জয়সওয়াল, বিরাট কোহলি, শ্রেয়াস আইয়ারকে। উইকেট কিপিং অপশনে রাখা হয়েছে কে এল রাহুল ও ঋষভ পান্তকে। অলরাউন্ডার রয়েছেন হার্দিক পান্ডিয়া, রবীন্দ্র জাদেজা, ওয়াশিংটন সুন্দর ও অক্ষর প্যাটেল। বোলিং অপশনে থাকবেন তিন পেসার জসপ্রীত বুমরা, মোহাম্মদ শামি, আর্শদীপ সিং এবং এক স্পিনার কুলদীপ যাদব। এই পনেরো জনের দল ভারতের হয়ে চ্যাম্পিয়ন ট্রফি খেলবে আরবের মাটিতে। তবে এই দল নির্বাচনে এমন কিছু ঘটনা ঘটেছে যা থেকে স্পষ্ট ভারতীয় ক্রিকেটে আবারও রাজনীতির প্রভাব স্পষ্ট। তবে সেই কথায় আসার আগে দল নির্বাচনে কয়েকটি ভুলের কথা জেনে নেওয়া যাক। সবার প্রথমে যে ভুলের কথা উঠে আসে তা হলো ভাইস ক্যাপ্টেন নির্বাচনে শুভমান গিলের নাম। শুভমান গিলের সাম্প্রতিক যে ফর্ম, তাতে সে সব ম্যাচ খেলতে পারবে কিনা তারই নিশ্চয়তা নেই। আর যশস্বী জয়সওয়াল যেভাবে দারুণ ফর্মে রয়েছে, তাতে ভাইস ক্যাপ্টেন শুভমানকে খেলাতে গিয়ে যশস্বীকে দলের বাইরে থাকতে হলে সেটা হবে একটা বড় ভুল। এবার আসা যাক উইকেট কিপারের কথায়। সঞ্জু স্যামসন দু হাজার চব্বিশ সালে যে ফর্ম দেখিয়েছে তাতে তার সুযোগ না পাওয়াটা সত্যিই আশ্চর্যের। তাছাড়া অস্ট্রেলিয়ায় গিয়ে নীতিশ কুমার রেড্ডি যেমন খেলা দেখিয়েছে, তাতে জাদেজা বা ওয়াশিংটন সুন্দরের আগে তাকে দলে নেওয়া দরকার ছিল। ভারতীয় ক্রিকেট বোর্ড দল নির্বাচনে যে লবি বা রাজনীতির প্রবেশ করেছে তা বোঝার জন্য আমাদের একটু ভিতরের খবর জানতে হবে। দল নির্বাচনের মিটিংয়ের সময় প্রধান কোচ গৌতম গম্ভীর হার্দিক পান্ডিয়াকে ভাইস ক্যাপ্টেন করতে চেয়েছিলেন, কিন্তু প্রধান সিলেক্টর আগারকার জোর দেন আর ক্যাপ্টেনের সম্মতি নিয়ে তিনি সেখানে শুভমান গিলের নামকে ভাইস ক্যাপ্টেন হিসেবে ঘোষণা করেন। আর এক জায়গায় ও একই ঘটনার পুনরাবৃত্তি ঘটে, যেখানে কোচ গৌতম গম্ভীর উইকেট কিপার হিসেবে সঞ্জু স্যামসনকে দলে রাখার কথা বলেন। তবে সেখানেও ক্যাপ্টেন ও প্রধান সিলেক্টর স্যামসনের আগে ঋষভ পান্তকে দলে রাখার প্রয়োজন মনে করেন আর তাই ঘোষণা করা হয়। তো বন্ধুরা, আপনাদের মতে শুভমানকে ভাইস ক্যাপ্টেন করা কি ঠিক হয়েছে বলে মনে হয়? আর সঞ্জু স্যামসন ও ঋষভ পান্তের মধ্যে কার দলে থাকা উচিত? আপনার মতামত কমেন্ট করে জানান আমাদের। আর আমাদের ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও শেয়ার করে পাশে থাকতে ভুলবেন না।